This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
তিনটের নিউজ রুম লাইভ শুরু করছি স্টুডিও থেকে। আমি মঞ্জিরা যেরকম আপনাদের সঙ্গে রয়েছি, নিউজ রুমে রয়েছে শুভজিৎ মিত্র আর নিউজ ডেস্কে রুমেলা। আগামী এক ঘন্টা আমরা তিনজন আপনাদের সঙ্গে থাকছি। এই মুহূর্তে অনেকেই বলছেন যে Trinamool কংগ্রেসে কি মুষল পর্ব শুরু হয়ে গিয়েছে। কেন এই কথা বলছি? তার কারণ যখনই প্রার্থী তালিকা ঘোষণা হলো সেই দশ তারিখ ব্রিগেডের র্যাম্প থেকে, তারপর থেকে একের পর এক ক্ষুব্ধ অভিমান সবকিছু সামনে আসছে আর সেই সংখ্যাটা ক্রমশ দীর্ঘ হচ্ছে। আর আজ আজ Trinamool কংগ্রেসের জন্য অবশ্যই সব থেকে বেশি অস্বস্তি, তার কারণ তার কারণ Trinamool সুপ্রিমোর ভাই ক্ষুব্ধ, টিকিট না পেয়ে তিনি ক্ষুব্ধ, বিরক্ত মুখ্যমন্ত্রী কি বললেন আজ প্রথমেই শোনাবো, শুনুন।
এটাতে সবাই খুব ক্ষুব্ধ এবং আমি সরাসরি বলছি, বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়। পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুক। আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে বিচ্ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন, আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না। আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং, নো রিলেশন। সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কড়া প্রতিক্রিয়া, আর এই কড়া হতেই সুর নরম করেছেন বাবুন বন্দ্যোপাধ্যায় ওরফে Swapan Banerjee. যদিও যদিও যেখান থেকে তার যে কথার সূত্র ধরে এই এত ডামাডোল, প্রথম টিভি নাইন বাংলায় কথা বলেছিল বাবুনের সঙ্গে এবং তার সঙ্গে কথা বলেছিলেন আমাদের সহকর্মী কৌস্তভ, সেটা শোনাই।
ঘটনার পরে আমার তো একটা মনে করছিল যে ঠিক আছে কোথাও কোথাও পাবো, তাতে কোনো যায় আসে না, আজ হয়নি কাল হবে, আমরা ময়দানের লোক, খেলা তো হবে। আশ্বাস দিয়েছে বহুদিন আগে, উনিশ সালেও আশ্বাস দিয়েছিল, একুশ সালেও আশ্বাস দিয়েছিল, আর চব্বিশ সালেও আশ্বাসের জায়গা তৈরি হয়েছে। ঠিক আছে, কি বলবো, দিদিমণি ভালো থাকাটাই হচ্ছে আমার ভালো থাকা, আর কিচ্ছু না। কিন্তু দিদিমণির যারা ক্ষতি করছে দিদিমণি তাদেরকে দেখা উচিত। সব দলেই কেউ না কেউ কারোর ক্ষতি করবার জন্য থাকে। তা আমাদের দলের মধ্যেও কিছু লোক আছে যে দিদির কান ভরে বেশি, যারা দিদির কান ভরে বেশি তারা দিদির সঙ্গে হয়তো দিদির হয়ে অতটা প্রচার করে না, কিন্তু আমরা দিদির জন্য নিজের জীবনটা দিয়ে দিতে পারি। টিকিট পেয়েছে, পাইয়েছে, অনেক কিছুই হয়েছে। এই যে সিচুয়েশন চলছে, এই টিকিট পাওয়া নিয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে মমতা ব্যানার্জির নামে যদি টিকিট সব কিছু হতো আমরা সব মেনে নিতাম। মমতা ব্যানার্জির কথা লিড গেছে, কিন্তু কিছু কিছু লোক কিছু কিছু লোক যারা মমতা ব্যানার্জির কথায় হয়তো সেটা মান্যতা দিয়েছে কি দেয়নি সেটা বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে মান্যতা দেওয়ার কোনো জায়গায় কিছু একটু ঘামতি আছে।
তাহলে কি তুমি আহ, হাওড়াতে নির্দলের হয়ে দাঁড়ানোর
নির্দল হয়ে দাঁড়াবোর জন্য আমার ইচ্ছা প্রকাশ আছে, তাও আমি ইচ্ছা প্রকাশ করার আগে একবার দিদির সঙ্গে আলোচনা করে নেবো। দিদি আমাকে যে আদেশ দেবে সে আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব। প্রসূন ব্যানার্জির মতো ক্যান্ডিডেট দেওয়া, এটা উনিশ সাল থেকেও মানা হয়েছিল। উনিশ সালের পর থেকে চেয়েছিলাম যাতে ওই ক্যান্ডিডেট না হয়, যে কেউ হোক, হাওড়ায় তো অনেক ভালো ভালো মানুষ আছে, সেই সব মানুষ যদি ক্যান্ডিডেট হতো আমার কোনো অসুবিধা ছিল না। কিন্তু সেই মানুষটাকে ক্যান্ডিডেট করার পরে এই মানুষটা অ্যাকচুয়ালি একটা ক্যান্ডিডেট হয় তার জনসংযোগবিহীন সংসদ, এরম ক্যান্ডিডেট না হওয়া আমার মনে হয় পার্টির পক্ষে ভালো। কারণ আমরা Trinamool কংগ্রেসটা করি, দলটা করি তো, তাই জন্য দলটা করে এইসব মানুষদের দেওয়ার পরে যারা জনসংযোগের বিহীন হয়ে থাকে তাদেরকে আমার মনে হয় ভোট পাওয়ার খুব জায়গায় অসুবিধা হয়। এইসব মানুষদের আমার মনে হয় ক্যান্ডিডেট হওয়া উচিত না।
তাহলে কি হাওড়ার মানুষ সরাসরি অভিযোগ করেছে তোমাকে আগে কখনো?
অনেকে হাওড়ার মানুষের সঙ্গে আবার রোজই যোগাযোগ হয়, রোজই দশ থেকে কুড়ি জন ফোন আমাকে হাওড়ার লোকেরা করে, সে এমএলএ হোক, সে কাউন্সিলর হোক, সে কৈলাস মিশ্রই হোক, সে অরূপ রায় হোক, সে পিয়াপালি হোক, হাওড়ায় ছোট থেকে বড় সকলের সঙ্গে আমার রিলেশন ভালো।
নির্দল হয়ে দাঁড়ানোর কথা বললেন। দল হাওড়া থেকে যাকে টিকিট দিয়েছে অর্থাৎ সেই প্রসূন বন্দ্যোপাধ্যায়, তার বিরোধিতা করলেন, যার ফলে এটা শুধুমাত্র দলের অস্বস্তি, দলের বাবন অস্বস্তি তা কিন্তু নয়, এটা পরিবারের অস্বস্তি অবশ্যই। এবং যখন মুখ্যমন্ত্রী করা হতেই সুরও নরম করলেন বাবন, কি বললেন শুনুন।
বড় দিদি যা কিছু বলবে বলতেই পারে ভাইকে, আমার এটা নিয়ে কোনো অভিমান নেই। ভুল করেছে হয়তো বলেছে, ভুল করলে দিদি বকবে তো।
সেই বলে কিন্তু সম্পর্ক ছেদের কথা বলছে,
ও তো ছেড়ে দিন না, এসব অনেক কিছু হয়, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া হয়, হ্যাঁ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, এসব নিয়ে কোনো ব্যাপার নেই।
বলছে
আমি এটা নিয়ে অভিযোগ মনে করি না।
এবং এবং এটাও বলছে হাওড়াতে প্রসূন ব্যানার্জি দাঁড়াচ্ছে, এটা নিয়ে দল ঠিক করেছে।
সে যা কিছু হোক, যা কিছু হোক, আমি দিদির বাইরে নেই।
সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। সায়ন্ত, অত্যন্ত কড়া প্রতিক্রিয়া দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরেই আমরা দেখলাম বাবন বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সুর নরম করলেন। তাহলে কি নির্দল হয়ে দাঁড়াচ্ছেন না? কি খবর?
দেখো, নির্দল হয়ে দাঁড়াচ্ছেন কিনা সেটা কিন্তু আর কয়েক দুটো দিন গেলেই বোঝা যাবে, কারণ প্রসূন প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তার যে ক্ষোভ নেই সেটা কিন্তু তিনি বললেন না। তিনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় দিদি বকতেই পারেন, ঘরের ঘরে ঘরের যারা সদস্য থাকে তারা দিদির বকা খান এবং এটার মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই, কিন্তু প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি দাঁড়াবেন কিনা বা দাঁড়াবেন না এই বিষয়টা কিন্তু তিনি কোনোভাবে পরিষ্কার করেননি। তিনি আজকে রাতে ফিরছেন দিল্লি থেকে, সেখানে তাকে একবার প্রশ্ন করা, যারা একবার প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করা হবে যে তিনি প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্দল হওয়ার দাঁড়ানো, নির্দল হয়ে প্রার্থী হয়ে দাঁড়ানোর যে প্রকাশ্যে ঘোষণা করেছিলেন সেটা আদৌ তিনি কার্যকর করছেন কিনা। কিন্তু অস্বস্তির কাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের মধ্যে শুধু না, দলের মধ্যেও রয়ে গেল। কারণ যেভাবে প্রকাশ্যে মুখ খুললেন তার দলের তার পরিবারের সদস্য, তাতে আগামী দিন কিন্তু দলের অনেকেই এভাবেই মুখ খুলতে শুরু করবে, সেটাই মনে করছে রাজনৈতিক মহল। তো টিকিট বন্টন নিয়ে দলের মধ্যে একরাশ ক্ষোভ রয়েছে, অনেকে দিদির সামনে প্রকাশ্যে বলতে পারছেন না, গুটি কয়েক জন রয়েছে তারা প্রকাশ্যে মুখ খুলছেন, কিন্তু কোথাও একটা সেটা ধরিমা নাচুই পানির মতো। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বিশ্বাস রয়েছেন, কিন্তু তারপরেও বলছেন যে কাজ করেছি, সারা বছর থেকেছি, তারপর টিকিটটা পেলাম না, একটা তো অভিমান রয়েই যাবে।
মানে দলের অস্বস্তি তো বটেই, তার সঙ্গে অবশ্যই ঘরের অস্বস্তি, পরিবারের অস্বস্তি।
Babun Banerjee র ক্ষেত্রে কিন্তু সেরকমই। বাবুন ব্যানার্জি।
বিরোধীরা কেন ছাড়বেন? অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য শুনুন।
আপনারা জানেন, বাংলার আজকে মুখ্যমন্ত্রীর পরিবার, তাদের সমাজে অবস্থান, শুধু দিদি একা ভোগ করবে কেন, শুধু খোকাবাবু ভোগ করবে কেন, আমরাই বা কি কম যাই? তাই তার পরিবারের মধ্যে এই প্রতিযোগিতা লাগাটা স্বাভাবিক।